ডাঁটা শাক, লাল শাক আর ইয়া শাক, এগুলো কত করে বেচেন? শাক কোনটা কত কোন?
দশ টাকা রাখ মিটি নিলে যেটি নেন।
দশ টাকা। পলি আছে, পলি এগুলো ব্যাগে রাখলে তো ময়লা হবে, কারণ ক্ষেতের ইয়া তো। এটা কি শাক?
এটা হেলসি শাক,
এটা খাই কিভাবে?
মাংস খাইতে পারবেন, আপনার শাকও খাইতে পারবেন।
আর ওইটা তো ওই যে ওই যে মূলা শাক, তাই না? ওইটা তো পরিচিত আছে। এটা পালং শাক মনে হয় না? আপনি লাল শাক এগুলা এত ইয়া ইয়া হয়ে গেছে কে? ময়লা কে?
দুইটা দেবো,
না না না, দুইটা নাই, আপনি ইয়া করেন পাটা শাক না, একটা লাল শাক দেন। আর এগুলা কি শাক বল?
একটা না দুইটা?
হ্যাঁ একটা দেন, একটা একটা,
হ্যাঁ,
না আর কিছু লাগবে না। এই শাক ভালো হবে নাকি ওই পাটা শাক ভালো হবে?
এটাই ভালো হবে, এটা মজার শাক।
এটা কিভাবে রান্না করবো? শাকের মতোই? এখন কি বাজারে নিয়ে যাবেন?
হয় যে আলসিনগরের
আশিনগর বাজার কোন দিকে?
এই সামনে
ও, এটা কি রাস্তার মধ্যেই বসে? কত আসছে বিল?
বৃষ্টি আমার।
মাত্র বিশ টাকা। বাচ্চা কাচ্চা আছে আপনার?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা তো আছে।
ধরেন
কত পেয়েছে?
দুই শাক দশ টাকা, দশ টাকা, বিশ টাকা,
দুইশো টাকা দিতেছে।
দুশো টাকা বিশ টাকা। ঠিক আছে, থাকেন। হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ।